Hey friends, welcome to Anu's daily vlogs. আজকে আবার একটি নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস দেখো,
এই হচ্ছে আঙ্গুরের বীজ। এগুলো আমি অনেক দিন ধরে জমিয়ে জমিয়ে রেখেছি, গাছ লাগাবো বলে। তো দেখা যাক লাগিয়ে হয় না না। তো আমি আজ গাছ লাগাবো আর তোমাদের সাথে শেয়ার করব, যদি হয় দেখা যাক কি হয়। তো চলো গাছ লাগাই।
সো ফ্রেন্ডস, আমি চলে এসেছি ছাদে। আমি প্রত্যেকটা গাছ ছাদেই লাগাই। তো ছাদে এসে দেখি বেটু আর তার বাবা ছাদে ছিল। তো ওর বাবা গেছিলো একটু নিচে জল আনতে, বেটু একাই খেলতেছিল। তো আমি যে ওর কাছে গিয়ে বসলাম এবং তো ওর সাথে কথা বলতে বলতে ওকে ওই কালারিংগুলো শেখাচ্ছিলাম। তারপর এই যে তোমাদেরকে ভিডিও করে দেখানোই হয়নি, গল্প করতে করতে আমি মাটি নিয়ে বীজগুলো দিয়ে দিয়েছিলাম চারা করার জন্য। তো দেখা যাক গাছ বেরোয় না বেরোয় না কি হয়। তো কি দেখা যাক, সব কিছু পুরোটাই শেয়ার করবো, না হলেও তোমার সাথে শেয়ার করব, হলেও তোমাদের সাথে শেয়ার করব। হলে আমি মানে খুব খুশি হব, জানি না কি হবে। তো এই দেখো দিয়ে দিচ্ছি টবে চারা বেরোনোর জন্য। তো ছাদে আমাদের নিচে দিতে পারি না, কারণ ছাগল গরুতে খেয়ে শেষ করে দেয়। আর ছাদে দিয়েও হয় না, ছাদে দিয়ে হয় না, কারণ ওই সাত ভাইয়ের সাতটা করে পাখি থাকে না, ওরা সব খেয়েই নেয়। তো ওই জন্য আমি ওই যে গাঁদা গাছের কাছে কটা লঙ্কা চারা ফেলেছি, আর ওই টবে চারাগুলো ফেলেছি, দিয়ে ওই যে বেটুর ছোটোবেলার মশারিটা ছিল দিয়ে দিই।
তো ফ্রেন্ডস, এই যে গাছ লাগানো চলছে, আমার বর গাছ লাগাচ্ছে, আর এই যে বেটু বদমাশি করছে।
সো ফ্রেন্ডস, আমি ভিডিও করছি তার জন্য সবাই হাসছে, তো তাই আমিও হাসতেছিলাম। তো দেখতে পাচ্ছ কিভাবে গাছ লাগানো হচ্ছে। আর গাছ আমি কিছু ফুলের গাছও লাগিয়েছি, আর ফুল গাছগুলো সব আমার লাগানো, আর যত সবজি গাছ ফুল গাছ ও আমার বরের লাগানো। দেখতে পাচ্ছ ছাদটা একটু পরিষ্কার করতে হবে। আর এই দোলনার স্ট্যান্ডগুলো এখানেই রয়ে আছে। তো ও মাটি ভরছিল, ওটা একসাথে আমরা একটু তুলে দিলাম।
এর একটা কুঁড়ি এসছে, এর দুটো কুঁড়ি এসছে, এরও এখনো আসেনি। ওর এসছে, ফুল ফুটবে আর কদিন পরে, এক দুদিনের মধ্যেই ফুলটা ফুটবে। তো গলবে না ওগুলো, আশ্চর্য তো। ওটা বসে যাবে আপনা আপনি, আমি বসে যাবে মাটিটা। কালারটাও খুব সুন্দর আছে। আমার ফুলটা পচে যাচ্ছিল, আমি তুলে রেখে দিয়েছি বীজ করার জন্য, কি হয় কি জানি।
এর একটা কুড়ি এসছে ডালিয়ার। গাঁদা ফুলের গাছগুলো মরে যাচ্ছে, মানে জোর পায়নি আর। ডালিয়াগুলোর কুঁড়ি এখন আসছে, একটু জল দেওয়া হয়নি তো।